বিদ্যুতের সমস্যায় ভোগান্তির শিকার বৃহত্তর সোনাই এলাকার বাসিন্দারা। প্রচণ্ড দাবদাহের মধ্যে বিদ্যুৎ ব্যবস্থার অসুবিধায় অতিষ্ঠ জনজীবন। বিদ্যুৎ সংক্রান্ত সমস্যার দ্রুত সমাধানের দাবিতে সরব হয়েছেন এলাকাবাসী। জেলা শাসকের কাছে স্মারকলিপি প্রদান করে সমস্যার স্থায়ী সমাধানের দাবিতে জোরালো অনুরোধ জানানো হয়েছে। বিদ্যুৎ সমস্যায় নাজেহাল বৃহত্তর সোনাই এলাকার জনগণ। বিদ্যুতের সমস্যা দূর করার জন্য কাছাড়ের জেলা শাসককে স্মারকলিপি প্রদান করা হয়েছে। সোনাই সার্কেল অফিসারের মাধ্যমে স্মারকপত্রটি প্রদান করেন জেলা পরিষদ সদস্য সুফিয়ান লস্করের নেতৃত্বে এক প্রতিনিধি দল। সোমবার সোনাই সার্কেল অফিসে গিয়ে অতি সত্বর বিদ্যুৎ সমস্যা সমাধানের জন্য স্মারকপত্র তুলে দেওয়া হয়। এদিন সাংবাদিকদের মুখোমুখি হয়ে বৃহত্তর সোনাই এলাকার বিদ্যুতের সমস্যার কথা তুলে ধরে বলেন যে প্রায় প্রতিদিনই ঘন্টার পর ঘন্টা বিদ্যুৎ থাকছে না, রাতেও অনিয়মিত রয়েছে বিদ্যুৎ পরিষেবা। তারা অতি সত্বর বিদ্যুতের সমস্যা সমাধানে কাছাড়ের জেলা শাসকের আশু হস্তক্ষেপ কামনা করেছেন, অন্যথায় বৃহত্তর আন্দোলনের হুঁশিয়ারি দিয়েছেন। এদিন এই কার্যসূচিতে উপস্থিত ছিলেন বিভিন্ন সংগঠনের কর্মকর্তা সহ স্থানীয় একাংশ নাগরিকরা।
আজকে আমরা সোনাই অঞ্চলের অনেক বিদ্যুৎ কনজিউমার হল এখানে সোনাই সার্কুল অফিসে জমায়েত হয়েছি। আপনারা সবাই জানেন বিগত দিন থেকে যেভাবে আমরা সোনাই অঞ্চলের বেহাল বিদ্যুৎ সমস্যা দেখা দিছে, তো এটা লইয়া আজকে আমরা কাছাড়র মাননীয় জেলা শাসকের উদ্দেশ্যে সার্কুল অফিসারের মাধ্যমে একটা স্মারকপত্র প্রেরণ করছি। এখানে আমার সাতকরাকান্দি জিপির দশ নম্বর গ্রুপের গ্রুপ সদস্য আমার মাহমুদ হোসেন লস্কর সাহেব আছেন, আমার আনিসুল বড় লস্কর আছেন, আমার সোনাই যুব সমাজের সভাপতি আমার মেহবুব হোসেন মেহবুব আহমদ লস্কর আছেন সহ অন্যান্য এই অঞ্চলের দায়িত্বপ্রাপ্ত যুবক ভাই সকল এখানে উপস্থিত হয়েছেন। যেহেতু এই বিদ্যুৎ সমস্যাটা বিগত কয়েকদিন থেকে আমরা সোনাই অঞ্চলের বেহাল সমস্যা, রাত্রে এক সময় একদিন সারা রাত কারেন্ট থাকে না। যে সকল স্টুডেন্ট সকলে পড়াশোনা করেন আমরা দেখি যে তারা পড়াশোনার মধ্যে বিভিন্ন ব্যাঘাত ঘটে। অনেক ঘরের মধ্যে অসুস্থ মানুষ আছেন যারা বিদ্যুৎ সমস্যার কারণে এই প্রচন্ড গরমও নিজের মানে অস্বস্তি বোধ করেন। তো এই বিদ্যুৎ সমস্যাটা কারণ যেহেতু আমরা বিল তো সময় মতো দেই, আমরা যারা বিদ্যুৎ গ্রাহক গ্রাহক সকল আছেন সবের নিজের সময় মতো বিল প্রদান করা হয়। অনেক জায়গায় স্মার্ট মিটার লাগানো হয়েছে যেটা অ্যাডভান্স বিল পেমেন্ট করা লাগে। তো আমরা কনজিউমারের দিক দিয়া এইটটি পার্সেন্ট আমরা ঠিক থাকার পরেও সেখানে আমরা বিদ্যুৎ সমস্যার সম্মুখীন হইতে হয়। এটা কিন্তু নতুন কোনো সমস্যা নাই। বিগত দিনে অনেক আন্দোলন, অনেক স্মারকপত্র, অনেক মেমোরেন্ডাম দেওয়া হয়েছে সোনাই যুব সমাজের পক্ষ থেকে, কিন্তু ফলাফল কিচ্ছু আইছে না। এইবারও এই গরমের মধ্যে আমরা সবে দেখি আর আপনারা সবে জানেন যে যেভাবে বিদ্যুৎ সমস্যা শুরু হয়েছে, সকালে আপনার এগারোটা বারোটা পর্যন্ত দুই ঘন্টা চার ঘন্টা পাঁচ ঘন্টা কারেন্ট থাকে না। রাত্রে আপনি ঘরে গিয়া ঘুমাইবার সময় মানুষের কারেন্ট পায় না, দিনের বেলা কারেন্ট থাকে না। যারা ব্যবসা বাণিজ্য আজকে আপনারা সবে জানুন যে ইলেকট্রিক বা কারেন্ট এমন একটা জিনিস যেটার উপরে অনেক ব্যবসা বাণিজ্য নির্ভর করে, কিন্তু এই বিদ্যুৎ সমস্যার কারণে প্রত্যেক দিক দিয়া আমরা ক্ষতিগ্রস্ত হইতে পারি। তো আমি মাননীয় আজকে আমরা কাছাড় জেলার ডিস্ট্রিক্ট কমিশনার, আমরা এই কাছাড় ডিস্ট্রিক্টের মুরব্বী, আজকে তার উদ্দেশ্যে আমরা এই মেমোরেন্ডামটা প্রেরণ করি। আর আমি আশা করি তাই এই বিষয়টা নিয়ে বিবেচনা করবা, কিভাবে এটা সমস্যার সমাধান করা যায়, একটা বুদ্ধি একটা পরামর্শ তাই বিভাগীয় কর্তৃপক্ষের লইয়া নিশ্চয় করবা। আমার অনুরোধ করি আর এই সোশ্যাল মিডিয়ার মাধ্যমে মাননীয় ডিসি মহোদয়রে যে আপনি এই বিষয় নিয়ে একটা রিভিউ মিটিং করুন। আমরা দেখি যে আপনি বিভিন্ন ডিপার্টমেন্ট লইয়া বিভিন্ন বিষয়ে রিভিউ মিটিং করুন, ইলেকট্রিক ডিপার্টমেন্ট লইয়া এপিডিসিএল লইয়া আপনি একটা রিভিউ মিটিং করুন। আমরা অনুরোধ করিয়া করিয়া সমস্যা কিভাবে সমাধান করা যায়, হ্যাঁ, এটা আলোচনার মাধ্যমে সমাধানের রাস্তা আপনারা বাইর করুন। আমরা আজকে আমি একজন জেলা পরিষদ সদস্য হিসাবে, জনপ্রতিনিধি হিসাবে আজকে অনেক মানুষই আমরারে ফোন করে, রাত্রে যখন কারেন্ট থাকে না আমরারে ফোন করে যে কারেন্ট কেনে নাই। আমরা বিভাগীয় কর্তৃপক্ষের লগে অনেক সময় যোগাযোগ করি, অনেক সময় যোগাযোগ করতে পারি না, কারণ ইলেকট্রিক অফিসের যে ফোন নাম্বার আছে, যখন কারেন্ট থাকে না এই ফোন নাম্বারটা অফ থাকে, তো আমরা যোগাযোগ করার কোনো ইয়ে থাকে, রাস্তা থাকে না আমরা। আর উচিত হয় না যে রাত্রে দেড়টা দুইটার সময় আমরা এসডি মহোদয়রে ফোন করতাম বা জুনিয়র ইঞ্জিনিয়ারে ফোন করতাম, এটা আমার কাছে উচিত লাগে না। যে ধরুন আমরা এসডি রে ফোন করি না, রাত্রে দুইটা আড়াইটার সময় ফোন করা উচিত নয়, কিন্তু অফিসিয়াল যে টোয়েন্টি ফোর ইন্টু সেভেন যে তার নাম্বারটা থাকে, কারেন্ট থাকলে না এই নাম্বারটা সবসময় সুইচ অফ থাকে আমরা দেখি। তো আমি এটাও দৃষ্টি আকর্ষণ করি আর আর বিশেষ করে ডিস্ট্রিক্ট কমিশনারদের এই অনুরোধ জানাই আর যে আপনারা এই বিষয় নিয়ে একটা রিভিউ মিটিং করুন। আমরা ধৈর্যের একটা সীমা আছে। আজকে এতদিনকুর এতদিনকুর বিদ্যুৎ সমস্যার উপরে ভিত্তি করি আমরা আজকে সামাজিক গণতান্ত্রিক পদ্ধতিতে আজকে এই স্মারকপত্রটা আপনারা মাধ্যমে প্রেরণ করি। আর আগামী দিনে কিন্তু আমরা মাঠও নামিমু, রাস্তাত নামিমু এবং গণতান্ত্রিক পদ্ধতিতে বৃহত্তর গণ আন্দোলন গড়িয়া তুলমু। আজকেও কিন্তু অনেক মানুষ আমার যোগাযোগ করছে যে কয়টার সময় আমরা যাইতাম, কিভাবে কিতা করতাম। আমি অনেক মানুষের কইছি আজকে আওয়া লাগতো না, আজকে আমরা মেমোরেন্ডামটা দেই, হ্যাঁ, যদি প্রয়োজন পড়ে তাহলে আমরা গণতান্ত্রিক পদ্ধতিতে বৃহত্তর গণ আন্দোলন গড়িয়া তুলব।